উত্তরবঙ্গ নিয়ে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দফায় দফায় খোঁজ নিচ্ছেন মুখ্যমন্ত্রী। কাল উত্তরবঙ্গে যাচ্ছেন মুখ্যমন্ত্রী, উদ্ধার কাজ ত্বরান্বিত করতে নির্দেশ মুখ্যমন্ত্রীর। এই মুহূর্তে যেভাবে বিপর্যস্ত উত্তরবঙ্গ, উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আগামীকালই তিনি উত্তরবঙ্গে যাচ্ছেন। গোটা পরিস্থিতির উপর তিনি এই মুহূর্তে নজর রাখছেন। পাশাপাশি কালীঘাট থেকে আজ তিনি ভার্চুয়াল বৈঠক করবেন, উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে তার ফোনেও কথোপকথন হয়েছে। এর মধ্যেই উত্তরবঙ্গে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আগামীকালই তিনি উত্তরবঙ্গের দিকে রওনা দিচ্ছেন। উদ্ধার কাজ ত্বরান্বিত করতে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে যে খবর সামনে আসছে, আগামীকালই উত্তরবঙ্গে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর মধ্যে আমরা দেখতে পেয়েছি তিনি টেলিফোন বার্তাও দিয়েছেন, সেখানে পর্যটক যারা রয়েছেন তাদের নিরাপদ স্থানে থাকতে নির্দেশ দিয়েছেন। পাশাপাশি তিনি বলেছেন যে দ্রুততার সঙ্গে সেখানকার প্রশাসন উদ্ধার কাজ চালাচ্ছে। বিপর্যস্ত উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ নিয়ে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী দফায় দফায় টেলিফোনের মাধ্যমে খোঁজ নিচ্ছেন সেখানকার পরিস্থিতির। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পরিস্থিতি দেখতে পাওয়া গিয়েছে, বৃষ্টির জেরে এই মুহূর্তে বিপর্যস্ত উত্তরবঙ্গ, বেড়েছে নদীগুলির জলস্তর, দিকে দিকে ব্রিজ ভেঙে পড়ছে, বাড়িগুলি ভেঙে পড়ছে, আর ইতিমধ্যেই ধসে প্রায় কুড়িরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে। আর এই পরিস্থিতিতেই উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই তিনি টেলিফোন বার্তা দিয়েছেন, পর্যটকরা যারা আটকে রয়েছেন এই বিপর্যস্ত পরিস্থিতিতে তাদের নিরাপদে থাকার বার্তা দিয়েছেন, যাতে এই পরিস্থিতিতে হোটেল মালিকরা তারা যাতে কোনো রকম সমস্যা সৃষ্টি না করেন এই পর্যটকদের ওপর, সেই জন্য কিন্তু প্রশাসনের যে নজরদারি রাখছে সেই বার্তাও দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর নির্দেশ যাতে উদ্ধার কাজ ত্বরান্বিত হয়, টেলিফোনের মাধ্যমে কি বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাবো আপনাদের।
আমাদের যেহেতু কালকে রাত্রিরে প্রায় বারো ঘন্টা তিনশো মিলিমিটার বেগে বৃষ্টি হয়েছে, কন্টিনিউয়াস বারো ঘন্টা, এবং তার মধ্যে এসছে জল, ফলে মিরিক হচ্ছে বেবি পাহাড়, এটা আমাদের মাথায় রাখতে হবে। মিরিকের ওখানে মিরিক, দার্জিলিং, কালিম্পং ঘিরে প্রায় সাতটার ওপর ল্যান্ডস্লাইড হয়েছে এত প্রবল বর্ষণে। আয়রন ব্রিজ মিরিকের একটা ভেঙেছে, দার্জিলিং এর একটা ভেঙেছে, কালিম্পং এর রাস্তা বন্ধ আছে, অনেক টুরিস্টরা আটকে আছে। আমি যেটা বলেছি যে টুরিস্টরা যেখানে যে যেখানে আছে সেভাবেই থাকবে এখন, তাদের তার জন্য এক্সট্রা হোটেল ভাড়া টাড়া যেন ওদের না দিতে হয়, প্রেশার না দেয় হোটেল মালিকরা, সেটা প্রশাসন দেখবে, দরকার হলে গভর্নমেন্ট নিজে দেখে নেবে, কিন্তু তাদের আমরা সেফলি নিয়ে আসবো, তারা যেন তাড়াহুড়ো করতে না যায়, এটা আমাদের দায়িত্ব। ওরা আমাদের টুরিস্ট, আমাদের রাজ্যে এসছে, আমরা সবাইকে ঠিকমতো পৌঁছে দেবো, সেটা চিন্তা করতে হবে না, এটা আমি একটা অ্যাসুরেন্স দিতে পারি। দুই হচ্ছে যে পরিবারগুলো মারা গেছে, যেমন মিরিকে সম্ভবত কয়েকজন মারা গেছে, ডিটেলস আমরা এখনো পাইনি, আমরা কালেক্ট করছি। জোরবাংলো একটা মারা গেছে শুনছি দু তিনজন, এবং মেন ঘটনাটা মিরিকে হয়েছে, কালিম্পং, তাছাড়া রঙ্গিতির জল, তিস্তার জল, সংকোচের জল, ন্যাশনাল হাইওয়ে অনেকটা ধস নেমেছে, দু তিনটে ব্রিজ নষ্ট হয়ে গেছে। সুতরাং আলিপুরদুয়ারকে অ্যালার্ট করা হয়েছে। ধূপগুড়ি থেকে শুরু করে নাগরাকাটা থেকে শুরু করে জলপাইগুড়ি, এগুলো মাল থেকে শুরু করে অনেক জল জমে গেছে, কারণ এগুলো সমস্ত বাইরের থেকে জল এসছে এবং বারো ঘন্টা তিনশো মিলিমিটার, যেমন কলকাতায় যেটা হয়েছিল একদিন একদিনের জন্য ছ ঘন্টার মধ্যে আমরা ক্লিয়ার করে দিয়েছিলাম, ঠিক সেইভাবে হয়েছে। এবং তাছাড়াও তো আপনারা জানেন দক্ষিণবঙ্গের ডিভিসি আবার জল ছেড়েছে গাদা গাদা, ঘাটাল ওদিকে ভাসছে, ওদিকে হাওড়া, হুগলি, বাঁকুড়া সব জায়গাতেই জল আসছে। ডিভিসি মাইথন পঞ্চায়েতের জলে পুরো ব্রিজ থেকে শুরু করে এত ফোর্সে জল ছাড়ছে যে সব উড়িয়ে দিচ্ছে।
আপনারা শুনলেন এই মুহূর্তে যেভাবে বিপর্যস্ত উত্তরবঙ্গ এবং তারপরে এই টেলিফোন বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী তার কথার মধ্যে দিয়েই কিন্তু স্পষ্ট। এবং পাশাপাশি যেখানে পর্যটকরা আটকে রয়েছেন উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায়, তাদেরকে নিরাপদ থাকতে তিনি বার্তা দিয়েছেন। পাশাপাশি এই অবস্থায় যাতে হোটেল মালিকরা তারাও এগিয়ে আসেন সেই বার্তাও দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।